হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর আমার গলার আওয়াজটা তো বুঝতেই পারছো, গলার আওয়াজটা খুবই খারাপ, তাই জন্য এতদিন ভিডিও দেয়নি। আর এই ভিডিওটা অনেকদিন আগেরই করা ছিল, 22শে ডিসেম্বর আমাদের মেসে কাকু ফিস্ট করা ছিল, তো ওই দিনের ভিডিও। তো ওই দিন আমরা দুপুরবেলা যে বেল মাখা করে খেয়েছিলাম সবাই মিলে, আর যে আড্ডাও দেওয়া হচ্ছে আর বেল খাওয়াও হচ্ছে আমাদের সবাই মিলে। আর এই যে আমাদের ফিস্টের জন্য রানি এসে গেছে, যে সবজি কাটতেও বসে গেছে। তারপরে যে আমরা নিচে চলে গেছিলাম, আবার সন্ধ্যাবেলা যে উপরে এসেছি। তো কত সুন্দর দেখো লাইট দিয়ে ডেকোরেশন করেছে। আর এদিকে আমি দেখছি আর বসে আছি, আর কি করবো। তারপরে দেখো বক্স বাজিয়ে সব নাচতেও শুরু করে দিয়েছে। আর এই যে দেখো এদের কাণ্ড দেখো কি করছে এরা মিলে। তারপরে একটু পরে যে সবাই মিলে নাচতেও শুরু করে দিয়েছে। তারপরে যে আমি ওই যে বসে বসে দেখছি। আর তারপরে কাকু বললো যে তোরা কি চা খাবি, ওই জন্য চা আর বিস্কুট এনে দিয়েছে, গুড ডে বিস্কুট। আর তারপরে যে সবাই মিলে আবার জোর কদমে নাচতে শুরু করে দিয়েছে। দেখো আমাদের কাকু এসে মেসে, সেও নাচতে শুরু করে দিয়েছে আমাদের সাথে। তো খুব মজা করলাম। তো কাকু তো জোর কদমে আমাদের সাথে নাচ করেছে। আর তারপরে অনেকক্ষণ পরে যে এই ব্যক্তিরা এসেছে, তো এই ব্যক্তিদেরকে বললাম হাই কর। পায়েলকেও বললাম যে পায়েল হাই কর। তারপরে যে মঞ্জুশ্রী আর কৃষ্ণা ওরাও এসেছে অনেক পরে। তো ওরা এই যে এসে ওরাও ডান্স করতে যোগ দিয়েছে, ওরাও ডান্স করছে জোর কদমে। তো আমিও ডান্স করেছিলাম, তা হাঁপিয়ে গেছি, তাই জন্য যে বসে পড়েছি। আর ওরাও হাঁপিয়ে গেছে, ওরাও যেন বসে পড়েছে। তো বসে বসে বাকি যারা ডান্স করছিল তাদেরকে দেখছিলাম আমরা। তারপরে আরও কিছুক্ষণ ডান্স করার পরে যে আমরা খেতে বসে পড়েছি। তো যে খেতে বসে পড়েছি, নার্গিস দিয়ে তমালিকা দিয়ে হাই করছে। তমালিকা দিয়ে এত ডান্স করেছে যা গরম লেগে গেছে, তাই সোয়েটার খুলে দিয়েছে। আর এদিকে কৃষ্ণা আর মঞ্জু হাই করছে। আর এই যে বাকি সবাই খাচ্ছে, আমি একটু পর বসবো। তখন তো ডান্স করছিলাম তাই গরম লাগছিল, এখন যা ঠান্ডা লাগছে খেতে বসে তা বুঝতেই পারছি। খেতে বসে পড়েছি যে রাইস ছিল, চানা ছিল, বড়ি ভাজা ছিল, বেগুনি, চিকেন, সাদা ভাত, ডাল আর পাঁপড় ভাজা, চাটনি ছিল। তো আমাদের খাওয়া হয়ে গেছে। তারপরে সম্পাদিকে বললাম হাই করো। ওই সম্পাদি আগে মেসে থাকতো, তো তাকে ডেকেছে কাকু। আর পারমিতা দি বলছে দেখ আমার পাতাটা দেখ আর তোর পাতাটা দেখ কি হয়েছে, তুই ওটা ভর্তি করে রেখে দিয়েছিস। আমি বলছি হ্যাঁ গো। তারপরে বলছে পিয়ালিদির প্লেটটা দেখ, সে আরও ভর্তি হয়ে আছে তোর থেকে। তারপর 23 তারিখ কাকিমার জন্মদিন ছিল, তো সবাই মিলে আমরা গিফট দিলাম। তো কাকিমা তো প্রচুর খুশি হয়েছে। তো কাকিমার রিয়াকশনটা এখন দেখো তোমরা সবাই।
এখন
Thank you কাকিমা, এটা আমার তরফ থেকে। ওয়ে বাবা, thank you, thank you.
ও কাকিমা খুলে দেখাও না।
সবাইকে হামুন।
কাকিমা, কাকিমা একটু খুলুন না।
বলো। আর তুমি আমার
সো সুইট,
দারুণ দারুণ, এটা শম্পা দিয়েছে।
পুরোটা
সত্যি সো সুইট।
তাহলে এই যে কাকিমা।
খুব ভালো হয়েছে রে, ভীষণ
খুব খুব ভালো, খুব ভালো।
ভীষণ আমি হ্যাপি,
ভীষণ। হাই হাই, পারমিতা দিরা নিয়ে আসছে, কোথায় গেল তারা?
আমি ভীষণ হ্যাপি, হ্যাপি, হ্যাপি।
ভীষণ মায়ের এটাই পারমিতা দিরা কি পালিয়ে গেছে?
মা সবার বাড়িতে দেখতো আর বলতো আমাদের বাড়িতে একটা এরকম নিয়ে যাও।
আর এই যে শম্পা দিয়ে বেলা ভিটার এই পারফিউমটা দিয়েছে। তো আজকের মতো টাটা, এখানেই ভিডিওটি শেষ করলাম। তো বাই, দেখা হচ্ছে পরের ভ্লগে।
ওটা চারটা।